সংখ্যার অনুপাত বলছে, একটা হচ্ছে তোমার 4:5, ঠিক আছে? এটা 6 নম্বর, একটু আগে আমরা প্রশ্ন দেখাইছি। তো আমরা হচ্ছে ধইরা নিব, ঠিক আছে? যে মনে করি যেহেতু তারা 4:5 বলছে না, লসাগুর মান বের করে আমরা দুইটা ধরলাম যে মনে করি
একটার নাম
দুটি সংখ্যা হচ্ছে 4x ও হচ্ছে 5x, ঠিক আছে? দুইটা সংখ্যা। এখন এই দুইটা সংখ্যা লসাগু আমরা লিখব।
স্যার, আমরা তো 4x 5x দিছে না।
তো ওই যে তোমার মনে হয় 4:5 দিছে, আমরা এই জন্য মনে করি লিখছি যে মনে করলাম যে একটা সংখ্যা হচ্ছে 4x আর একটা হচ্ছে 5x, total দুইটা সংখ্যা। এখন এই দুইটার আমরা হচ্ছে লসাগু নিব। তো দুটি সংখ্যার লসাগু কত হবে? দুটি সংখ্যা লসাগু, তোমার যে ওই যে তাদের যে সংখ্যাগুলো আছে না, মানে হচ্ছে যেগুলোকে আমরা কি বলি, এই নামও তো বলি, সহগ বলি, সহগগুলো লসাগু আর কি। আর সহগগুলো আছে না, সহগগুলো গুণ করে দেবো। 4 পাঁচা কত হইলো?
লসাগু কত
4 পাঁচা হইলো 20, আর তাদের আরেকটা সহগ হচ্ছে x, ঠিক আছে? বসাই দিলাম। এখন এটা হচ্ছে লসাগুর মান পাইছে না, আমাদের প্রশ্নের উদ্দীপকে হচ্ছে তোমার আরেকটা সিস্টেম, আরেকটা লসাগু দিছে, তারা দিছে হচ্ছে 100। তো দুইটাকে হচ্ছে সমান দেখালাম, দিলাম প্রশ্ন মতে 20x সমান সমান হচ্ছে 100, বা দিলাম, হ্যাঁ 4 পাঁচা 20 গুণ ছিল, ওই সাইডে পাঠাইলাম, ভাগ হয়ে গেল।
4 5 20 নাকি?
তো 100 ভাগ হচ্ছে 20, 100 যদি 20 দিয়ে ভাগ দিই তাহলে হয় 5, ঠিক আছে? 5 20-এ 100। তো আমরা এক্সের মান পেয়ে গেছি। তাহলে আমরা বললাম তাহলে দুটি সংখ্যা কত হবে? তাহলে হচ্ছে প্রথম সংখ্যা
20।
4x সমান সমান 4 গুণ 5 সমান সমান কত হইলো? 20, প্রথম সংখ্যা। মানে হচ্ছে আমি এই এক্সের মানটা আমি এখানে বসাতেছি। আর দ্বিতীয় সংখ্যা 5x সমান সমান 5x করে দিলাম, তো 5 এক্সের মানও তো 5 না, তো 5 5 25 হইলো,
তাহলে এটা সহজ।
শেষ।
স্যার, আবার।